হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের যে কষে দেখি 11.1 আছে তার যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে। আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব এর মধ্যে থেকে দেখো 1, 2, 3 এবং 4-এর দাগের যে সমস্ত অঙ্কগুলো বলে দেওয়া আছে সেগুলো নিয়ে, এবং পরবর্তী ভিডিওয়ে যে বাদবাকি অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো। দেখো প্রথম অঙ্কটি আছে একের দাগে, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 1089 বাই 625 বর্গ সেন্টিমিটার, বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি হিসাব করি। তো দেখো সর্বপ্রথম আমাদের বলে দিয়েছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তো আমরা লিখে নেব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলেছে 1089 বাই 625 বর্গ সেমি, ঠিক আছে, এটা আমাদের বলে দিয়েছে। এবার দেখো আমরা যদি সাইডে একটু দেখে নিই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, বাহু গুণ বাহু, এটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, বা আমরা লিখতে পারি বাহু স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ এই বাহু গুণ বাহু করেই কিন্তু এই যে 1089 বাই 625 এটা এসছে। এর থেকে যদি আমরা একটা বাহুর দৈর্ঘ্য বের করতে চাই তাহলে কি লিখব, রুট ওভার বাহু সমান সমান কি হয়, রুট ওভার ক্ষেত্রফল। অর্থাৎ ক্ষেত্রফল যেটি দেওয়া থাকে তার যদি আমরা রুট ওভার করি, অর্থাৎ বর্গমূল নির্ণয় করি, তাহলে কিন্তু আমরা এর থেকে ক্ষেত্রফলের থেকে বাহু আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখব অতএব বাহুর দৈর্ঘ্য কি হচ্ছে, এই পুরোটাকে আমরা একটা রুট ওভারের মধ্যে রাখবো এরকমভাবে 1089 বাই 625, এটা হচ্ছে ক্ষেত্রফল ছিল, এটা হয়ে যাচ্ছে সেমি, অর্থাৎ এটা আমাদের সেমি বেরোবে এর থেকে, ঠিক আছে। এবার দেখো দুটো পদ্ধতিতে আমরা এই বর্গমূল নির্ণয় করতে পারি। কিভাবে, একটা হচ্ছে ভাগ পদ্ধতিতে সর্বপ্রথম উপরেরটার বর্গমূল নির্ণয় করব, তারপর নিচেরটার বর্গমূল নির্ণয় করে সেটা আমরা পাতিয়ে দেব। আর একটা আছে কি, আমরা যদি উৎপাদকের সাহায্যে নির্ণয় করার চেষ্টা করি তাহলে সেভাবেও করতে পারবো। তো সোজা পদ্ধতি হচ্ছে যদি তোমরা ভাগ পদ্ধতির সাহায্যে বর্গমূল নির্ণয় করতে না পারো তাহলে তোমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেবে। অর্থাৎ এই 1089কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিই সাইডে, তো দেখো 8 আর 9 17 আর 1 18, যেহেতু 18 হচ্ছে 3 দিয়ে ভাগ করা যায় তাহলে এখানে লিখবো 3, এখানে হচ্ছে 3 তিরিককে 9, হাতে থাকছে আমার 1, 3 6 18, 3 তিরিককে 9, একে আবার 3 দিয়ে যাচ্ছে, 3 1কে 3, 3 দুগুণ 6, 3 1কে 3, এখানে থাকছে 121, 121কে 11 দিয়ে ভাগ করলে হচ্ছে 11 গুণ 11। তাহলে আমরা এটাকে এরকমভাবে রুট ওভারের মধ্যে রেখে এই 1089কে কী লিখতে পারি, 3 গুণ 3 11 গুণ 11, তাহলে আমরা এইভাবে লিখবো 3 গুণ 3 গুণ 11 গুণ 11।
আর এই 625কে আমরা যদি বর্গমূল নির্ণয় করি উৎপাদকে বিশ্লেষণ করে, তাহলে কি করব, 5 দিয়ে যাচ্ছে 5 12 60, 5 5 25, 125। একে 5 দিয়ে করলে হয় 25, একে 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 5। তাহলে এটাকে হচ্ছে কি 4টে 5, 5 গুণ 5 গুণ 5 গুণ 5, ঠিক আছে। দেখো এখানে এক্সট্রা একটা লাইন করতে হবে, সেটা হচ্ছে এরকমভাবে যদি আমরা করি, দেখো দুটো 3 মানে কি আমরা লিখতে পারি কি এরকম রুট ওভার চিহ্ন দিয়ে 3-এর স্কোয়ার গুণ এখানে আছে 11, তাই 11-র স্কোয়ার, আর নিচে লিখতে পারি 5-এর স্কোয়ার গুণ 5-এর স্কোয়ার। এটা আমরা লিখতে পারি, কারণ কি দেখো দুটো করে আছে, অর্থাৎ এখানে এক জোড়ার জন্য স্কোয়ার হয়েছে, এখানে এক জোড়া আছে তাই স্কোয়ার হয়েছে। এবার দেখো এই রুটে আর এই স্কোয়ারে কেটে যায়, তাহলে উপরে পড়ে থাকে কি 3 গুণ 11 আর নিচে পড়ে থাকে কি 5 গুণ 5। তাহলে উত্তর হচ্ছে কত আমাদের, উপরে 33 নিচে 25 সেমি, এটা আমাদের উত্তর, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের 33 বাই 25 সেন্টিমিটার একটি বাহুর দৈর্ঘ্য। এবার তোমরা যদি ভাগ পদ্ধতিতে করতে চাও তো করতে পারো, তোমরা যদি ভাগ পদ্ধতিতে এর বর্গমূল নির্ণয় করতে না পারো, এর নিচে যে অঙ্কগুলো আছে সেগুলোর মধ্যে যে কোনো আমি একটা ভাগ পদ্ধতির মাধ্যমে করিয়ে দেবো, সেখান থেকে তোমরা বুঝে এখান থেকে কিন্তু ভাগ পদ্ধতির মাধ্যমে বর্গমূল তোমরা নির্ণয় করতে পারবে। এবার দেখো দুইয়ের দাগের যে আমাদের 5টা অঙ্ক দেওয়া আছে, এখানে বলেছে নিচের ভগ্নাংশগুলির বর্গমূল নির্ণয় করি। তো প্রথম অঙ্কটি এরকম আছে 3.22/49, এটা আমাদের মিশ্র ভগ্নাংশ আছে, এর থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করব কিভাবে, এই দুটোকে করব গুণ, গুণফলের সাথে 22 যোগ। তাহলে 49-এর সাথে যদি 3 গুণ করা হয় কত হচ্ছে, 3 নং 27-এর 7 হাতে 2, 3 4 12 আর 2 কত হচ্ছে 14, 3 নং 27 7 হাতে 2, 3 4 12 2 14, এর সাথে কত যোগ করবো 22, তাহলে কত হচ্ছে 7 আর 2 9, 4 আর 2 6, এখানে হচ্ছে 1, 169। তাহলে হচ্ছে 169/49। এর বর্গমূল, অর্থাৎ আমরা একে যদি রুট ওভার দিয়ে দিই, যেহেতু বর্গমূল নির্ণয় করতে বলেছে তাই রুট ওভার লিখতে হয়। এবার দেখো এই 169কে যদি আমরা বর্গমূলে নির্ণয় করি তাহলে হচ্ছে 13, উৎপাদকে বিশ্লেষণ করলে হয় 13 গুণ 13, এর নিচে হচ্ছে কত 7 গুণ 7, অর্থাৎ 7 7 49। তাহলে এর থেকে আমরা আগের অঙ্কে দেখেছিলাম এটা সমান সমান স্কোয়ার লিখতে পারি, স্কোয়ারে কেটে গেলে উপরে শুধু পড়ে থাকে 13, নিচে শুধু পড়ে থাকে 7, তাহলে এর বর্গমূল হয়ে যাচ্ছে কত আমাদের 13/7। এবার দেখো দুইয়ের দুই জায়গায় আছে 375/1215, এর বর্গমূল নির্ণয় করতে হবে, কিন্তু এর বর্গমূল নির্ণয় করার আগে একে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব, অর্থাৎ ভাগ করে নেব। 5 দিয়ে যদি একে কাটি কত হচ্ছে দেখো 37 আছে, 5 7 35, আর কত হচ্ছে হাতে থাকে 2 25, 5 5 25, উপরে হচ্ছে 75, একে যদি 5 দিয়ে কাটি কত হচ্ছে 5 দুগুণ 10, হাতে থাকছে 2 21, 4 5 20, 3 5 15, কত হচ্ছে 243। এবার দেখো একে আবার কত দিয়ে যাচ্ছে 3 দিয়ে, 3 25-এ 75, 3 8 24, 3 1 3 81। তাহলে এখানে একে কাটাকাটি করে কত হলো 25/81। এবার এর যদি আমরা বর্গমূল নির্ণয় করি, দেখো 25কে করা হচ্ছে 5 গুণ 5-এ 25 হয়, আর 81 হচ্ছে 9 গুণ 9 হচ্ছে 81। তাহলে এটাকে যদি আমরা রুট ওভারের মধ্যে রাখি তাহলে এর থেকে দুটো 5 আছে তাই একটা 5 বাইরে চলে আসলো, এখান থেকে দুটো 9 আছে তাই একটা 9 বাইরে চলে আসলো, তাহলে উত্তর হলো কত আমাদের 5/9। এটা অনেকটা সোজা আছে কিন্তু দেখে ঘাবড়ে যাবে না, এটা যদি আমরা একটু লঘিষ্ঠ আকারে পরিণত করে নিই তাহলে কিন্তু অঙ্কটা করতে আমাদের সুবিধা হবে, কারণ এভাবে এর বর্গমূল করা সম্ভব নয়। তার জন্য আমরা কাটাকাটি করে 25/81 নিয়ে এসেছি। এই দুটো 5 মানে কি 5-এর স্কোয়ার, একটা লাইনে আমি করিনি, আর 9-এর স্কোয়ার, স্কোয়ার আর রুটে কাটা যায়, উপরে পড়ে থাকে 5, নিচে পড়ে থাকে 9, তাহলে আমাদের উত্তরটি হয়ে যায় কত 5/9। এবার দেখো 2-এর 3 আছে 6.433/676। দেখো এখানে আমাদের এটাকে কি করতে হবে, সর্বপ্রথম আমরা গুণ করে নেব, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ আছে একে অপ্রকৃত ভগ্নাংশ করব। তার জন্য কি করব, এই 6 দিয়ে 676কে গুণ করে তার সাথে 433 যোগ করে দেবো। তাহলে আমরা যদি 6 দিয়ে 676কে গুণ করি কত হচ্ছে দেখে নিই, 6 6 36-এর 6 হাতে 3, 6 7 42 আর 3 45-এর 5 হাতে 4, 6 6 36 আর 4 কত হচ্ছে 40। এখানে কত করব, যোগ করব 433। তাহলে 6 আর 3 9, 5 আর 3 8, 4 করতে 4, এখানে হচ্ছে 4 করতে 4, কত হলো 4489। তো এখানে লিখবো 4489 নিচে 676। এর এবার আমরা কি করে দেবো, রুট ওভার করে দেবো, ঠিক আছে। এবার দেখো এটা যেহেতু অনেকটা বড় সংখ্যা, ভগ্নাংশে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করতে চাই অনেক সময় লেগে যাবে, সেই জন্য কি করব, একে সর্বপ্রথম আমরা ভাগ পদ্ধতির মাধ্যমে বর্গমূল নির্ণয় করব। তাহলে কি করে করব, এখানে 44 89 লিখে একে দেখো আমি বলেছিলাম দুটো দুটো করে ধরতে হয়, এখানে আছে 44। তাহলে আমরা যদি এরকম গুণ করি নামতা 7 গুণ 7 কত হচ্ছে 49, 44-এর থেকে দেখো বেশি, তাহলে 6 বার যাবে, তাহলে 6 আর 6 গুণ করলে হচ্ছে 36, এখানে বিয়োগ করলে কত থাকছে 6 আছে কত 14 হবে 8 হলে। এবার দেখো এখানে কি করতে হবে, এই জোড়া লাগাতে হবে 89, এই 6-এর ডবল কত হচ্ছে 12, এখানে হচ্ছে 12। এবার এখানে এমন একটা সংখ্যা পাতাতে হবে, এখানেও সেই সংখ্যা পাতিয়ে এখানে মনে করো যদি আমি 7 পাতাই তাহলে এখানেও আমাদের 7 পাতাতে হবে। এবার 7 দিয়ে যদি গুণ করি 7 7 49-এর 9, হাতে থাকে আমার 4, 7 দুগুণ 14 আর 4 18 8 হাতে 1, 7 1 7 আর 1 8, মিলে গেল। তাহলে আমাদের বর্গমূল কোনটা হলো এটা 676-এর বর্গমূল যদি আমরা নির্ণয় করি এরকমভাবে করবো ভাগ পদ্ধতির মাধ্যমে, 2 দুগুণ 4, এখানে থাকে 2 আর 7 6, 2-এর ডবল কত হচ্ছে 4, এখানে যদি 6 দিই 6 6 36-এর 6 হাতে 3, 6 4 6 24 আর 3 27, 46। তাহলে বর্গমূল কোনটা আমাদের এটা, এটা কিন্তু আমাদের যখন আমরা গসাগু নির্ণয় করতাম তখন গসাগু হতো এটা, কিন্তু এটা নয়। আমাদের বর্গমূল কোনটা হচ্ছে এই যে 67, তাহলে এখানে লিখবো 67, আর এখানের গসাগু আমাদের কত হয়েছে 26, তাহলে আমরা লিখে নিব নিচে 26। দেখো আমি প্রথমে একটু ভুল বলেছিলাম যে এটা হচ্ছে গসাগু, আমার ভুল হয়ে গেছিলো, তার জন্য সরি। এখানে 127টা কিন্তু আমরা যদি গসাগু নির্ণয় করতাম তাহলে গসাগু হতো, কিন্তু এটা গসাগু নয়, যেহেতু আমাদের উৎপাদকে বিশ্লেষণ করছি সেই জন্য আমাদের এটা হচ্ছে না, এই পাশেটা গসাগু হয়। আর আমাদের বর্গমূল হচ্ছে কোনটা 67, আর এর ক্ষেত্রে আমাদের বর্গমূল হচ্ছে কোনটা 26। তাহলে উপরে থাকছে 67, নিচে 26। তো তোমরা এটাকে ভাগ করে লিখতে পারো এরকমভাবে, 26 দুগুণ কত হচ্ছে 52, 2.15/26 উত্তর। এটা আমাদের বর্গমূল হয়ে গেল 2.15/26। এবার দেখো পাঁচের দাগে আছে 324/576। তো এটাকে যদি আমরা বর্গমূল নির্ণয় করি, 324কে যদি ভাগ পদ্ধতির মাধ্যমে বর্গমূল নির্ণয় করি কত হচ্ছে, একবার যাচ্ছে এক একে এক, বিয়োগ করলে থাকে 2, আর এখানে 2 আর 4 ডবল নামলো, একের ডবল হচ্ছে 2। একে যদি আমরা 8 দিই, এখানেও 8 দেবো, অর্থাৎ এই 8 দিয়ে এই 28কে গুণ করলে 224 হয়। কী করে হচ্ছে 8 8 64, 4 হাতে 6, 8 দুগুণ 16 6 22। তাহলে আমাদের এখানে হলো কত 18, তাহলে এখানে লিখবো সমান 18, আর নিচে কত 576কে যদি বর্গমূল নির্ণয় করি, 2 বারে যাচ্ছে, 2 দুগুণ 4, এখানে 1, এখানে 7 6, 2 এর ডবল হচ্ছে 4। এখানে আমরা দেবো 4 বার, 4 4 16 6 হাতে 1, 4 4 16 1 17, 24। তাহলে উপরে হচ্ছে 18, নিচে 24, একে যদি আমরা 6 দিয়ে কাটি 3/4, তাহলে এর বর্গমূল হবে কত আমাদের 3/4। ঠিক আছে, আমি চারের দাগেরটি করাইনি, ওটা চারের দাগেরটা তোমরা নিজেরা চেষ্টা করবে, আশা করি তোমরা অবশ্যই করতে পারবে। দেখো তিনের দাগের অঙ্কটি আছে 121/169-এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল 1 হবে। একেই এই সংখ্যাটাকে নয় কিন্তু এর বর্গমূলকে গুণ করতে হবে। দেখো তাহলে কি করতে হবে, আমাদের 121/169-এর বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা একটু লিখে নেব, বর্গমূল নির্ণয় করতে হবে। ঠিক আছে, তাহলে 121/169-এর যদি আমরা বর্গমূল নির্ণয় করি কত হয়, 11 11 গুণ করলে হয় 121, আর 13 13 গুণ করলে হয় 169। এর উত্তরটি হয়ে যাচ্ছে আমাদের 11/13। কি করে দেখো 121কে যদি আমরা বর্গমূল করি, এখানে হচ্ছে 1 একে 1, কিছু থাকছে না, 21 নামছে, এখানে একের ডবল 2, এখানে 1, এখানে 1, 21 একে 21, কত হচ্ছে এই 11। একই রকমভাবে এখানে বর্গমূল করলে কত আসবে আমাদের 13। দেখো তাহলে বলেছিল এর বর্গমূলকে কত দিয়ে গুণ করতে, মনে করো আমাদের একটি সংখ্যা আছে 2/3, একে কত দিয়ে গুণ করলে 1 উত্তর আসবে। তাহলে একে যদি আমরা উল্টে দিই অর্থাৎ 3/2, অর্থাৎ এই 2 এই 3 কাটা, এই 2 এই 2 কাটা, থাকে পড়ে কি 1। তাহলে আমাদের যে সংখ্যাটি দেওয়া থাকবে সেই সংখ্যার উল্টো কোনো সংখ্যা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা 1 পাবো। তাহলে আমরা লিখব, এখানে যদি লিখে নিই 11/13 গুণ 13/11, এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম, সমান হলো 1। তাহলে আমরা লিখবো অতএব 11/13কে 13/11 দিয়ে গুণ করলে গুণফল 1 হবে। এই কথাটা কিন্তু আমাদের লিখতে হবে খাতায়, ঠিক আছে? এই কথাটা যদি আমরা না লিখি তাহলে কিন্তু আমাদের অঙ্কের আমরা পূর্ণ নম্বর পাবো না, কারণ আমাদের বলেই দিয়েছে কোন সংখ্যাকে বা এর বর্গমূলকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে আমরা গুণফল 1 পাবো, ঠিক আছে? যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করে জানাবে, আমি নিশ্চয়ই সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এবার দেখো এখানে বলেছে দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটির দুই গুণ, সংখ্যা দুটির গুণফলের 1 পূর্ণ 17/32 গুণফল 1 পূর্ণ 17/32 হলে সংখ্যা দুটি কি হবে নির্ণয় করি। বলেছে দুটি ধনাত্মক সংখ্যা একটি অপরটির দ্বিগুণ, ঠিক আছে? তো দেখো আমরা যদি দুটি ধনাত্মক সংখ্যা এভাবে ধরে নিই, তো আমরা যদি লিখি ধরি একটি সংখ্যা x, এবার কি বলেছিল অপরটির দ্বিগুণ, একটি সংখ্যা দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটির দ্বিগুণ, তাহলে একটি যদি x হয় তাহলে কি হচ্ছে, বা একটি সংখ্যা যদি আমরা x ধরি অপরটি কি হচ্ছে আমরা 2x ধরতে পারি, অতএব অপরটি এই দুই গুণ বলেছে একটি অপরটি দুগুণ, তাহলে তুই কি লিখবো 2x, ঠিক আছে? একটি সংখ্যা x অপরটি দ্বিগুণ, তাই আমরা লিখেছি 2x, বা এরকমভাবে লিখতে পারি একটি 2x আর একটি সংখ্যা x। এবার দেখো বলেছে আমাদের প্রশ্নানুসারে কি বলেছে, আমরা একটু লিখে নেব। প্রশ্নানুসারে এদের দুটোর গুণফল বলেছে, অর্থাৎ সংখ্যা দুটির গুণফল, তাহলে x গুণ 2x সমান আমাদের বলেছে 1 পূর্ণ 17/32, এটা আমাদের দেওয়া আছে। এর থেকে আমাদের দুটো সংখ্যা বের করতে হবে। তাহলে দেখো এই দুটো সংখ্যা যদি গুণ করি, x আর x গুণ করলে হয় a square আর 2 হচ্ছে এখানে থেকে যাচ্ছে, তাহলে 2x square সমান এখানে হচ্ছে 32 একে 32 আর হচ্ছে কত 17, যদি আমরা যোগ করি কত হচ্ছে 7 আর 2 9, 3 আর 1 4, 49/32, ঠিক আছে? এবার দেখো এখানে আছে আমাদের এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার এপাশে থেকে যাবে, আর এপাশে আছে 2, 2 ওপাশে গিয়ে এপাশে আছে গুণ ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচে চলে যাবে 49 আর নিচে 32 আছে, 32-এর সঙ্গে এই দুইটা গুণ হয়ে যাবে। কেমন বোঝাতে পারলাম? মনে করো এখানে যদি থাকে এরকম 2x সমান সমান 6, তাহলে x সমান কি হয়, এই 6কে 2 দিয়ে তো আমরা ভাগ করি, অর্থাৎ এই 2টা নিচে চলে আসে। ঠিক একই রকম এই 2টাও কিন্তু এখানে নিচে চলে আসছে, অর্থাৎ এখানে 32-এর সঙ্গে গুণ হয়েছে। তাহলে এই দুটোকে যদি আমরা গুণ করি 49 আর 32 দুগুণ হচ্ছে কত 64।
তাহলে এক্স স্কোয়ার সমান যদি 64 হয়, আমরা বলেছিলাম স্কোয়ার মানে কি হচ্ছে রুট হয়, তাহলে আমরা লিখবো অতএব এক্স ইকুয়াল টু কত হচ্ছে রুট ওভার 49 বাই 64। ঠিক আছে, রুট ওভার 49 বাই 64। এবার আমরা জানি সাতে 49-এর বর্গমূল 7 আর 64-র বর্গমূল হচ্ছে 8। তাহলে এক্স সমান আমাদের বেরোলো কত 7 বাই 8। এই পর্যন্ত তো ক্লিয়ার হয়েছে। তাহলে একটি সংখ্যা তো আমরা এক্স ধরেছিলাম, তাহলে একটি সংখ্যা কত 7 বাই 8 বেরোলো। তাহলে আমরা একটু লিখব অতএব একটি সংখ্যা 7 বাই 8, তাহলে অপরটি কত হবে, এখানে লিখি অতএব অপরটিতে 2 গুণ, অর্থাৎ এর 2 গুণ, তাহলে আমরা কি লিখবো 7 বাই 8 গুণ 2। ঠিক আছে, এই পর্যন্ত তো বুঝতে পেরেছো। এবার দেখো এখানে 2 উপরে আছে আর 4 নিচে আছে, তাহলে এই 2 আর 4-এর মধ্যে সম্পর্ক কি কাটা যাচ্ছে, তাহলে উত্তর হচ্ছে আমাদের কত 7 বাই 4। তাহলে একটি সংখ্যা হলো 7 বাই 8, অপরটি কত হচ্ছে 7 বাই 4। আশা করি বুঝতে পেরেছো এই পর্যন্ত। তো আজকে তোমাদের এই পেজ পর্যন্ত আমি অঙ্ক করালাম। নেক্সট ভিডিও তোমাদের 5-এর দাগ থেকে 15 দাগ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই সমস্ত অঙ্কের সমাধান আমরা করব। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.